সিঁড়িতে উঠটা গেট বাড়িয়া ডাইরেক্ট আমার ডাইন সাইডে চোখ গেছে, এমন বোঝা যাচ্ছে যে কেউ দাঁড়া রয়েছে,
এই দেখেন সাকিব ভাইরে কিন্তু দেখা যাইতেছে না, বাট এই জিনিসটা একটু ক্লিয়ারলি দেখা যাইতেছে হালকা।
কেউ দাঁড়া রয়েছে। আমার বুকটা এমন একটা পার মারছে।
এই শাফিন, তোমার এই অবস্থা কেন? গেমে টেমে সব শেষ।
ওই যে এই বান্দাটার লেগে প্যারা লইতে লইতে অবস্থা খারাপ, এই কারণে এখন
আমার লেগে সব সময় আজীবন
এখন তুমি তুমি সাপড়ি গেঞ্জি বেরিয়েছো কি লিগে?
এটা সময় দিছে, আমি তো নিজে কিনি নাই, ফ্রিতে সবাই সবাই খাইতে পারি, বুঝো না?
আহ
খালি ফ্রি খাবো, এটা আমার দিছে একজন গিফট গিফট বুঝো না?
শাফিন আজকে কি চলতাছে? শাফিন কি দশটা দামের নুডলস খাইবা?
স্যুপ নুডলস খাবা? স্যুপ নুডলস খাবা? স্যুপ নুডলস খাবা? স্যুপ নুডলস স্যুপ নুডলস খাবা?
পাঁচটা তিনটা শাফিন, তুমি দশটা দামের নুডলস খাইবা?
আমি কিন্তু স্যুপ নুডলস রান্না করতে পারি না, যদি বলে স্যুপ নুডলস খাইতে খাবো,
কি তুমি রান্তার?
আমি স্যুপ নুডলস রান্না করতে পারি।
তাহলে আজকে তুমি রানবা।
ওকে, সমস্যা নাই। মানে সাফিন যদি বলে স্যুপ নুডলস খাইবে তো খাওয়ামো, আর যদি না বলে শুকনো খাইবো তো শুকনো খাই রান্না করবো, কোনো সমস্যা নেই।
ওকে ওকে। তোমার গেঞ্জিটা তোমার গেঞ্জিটা পুরো টিকটক গেঞ্জি।
টিকটক কিনতে বলতে এটা দিছে একজনে, তো ফ্রি জিনিস মানা করতে নাই সবসময়, খানা যে কোনো জিনিস ফ্রি জিনিস মানা করতে নাই, সবসময় খাওয়াটাই বেটার মনে করি।
এই সাকিব, কি অবস্থা সাকিব?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো আজকে কিন্তু আজকে কিন্তু শাফিনের নুডলস খাওয়াইতাছে।
হ্যাঁ,
ও কেমনে?
শাফিনের বাসাত কেউ নাই।
ও এদিকে তো এদিক গেল গা, কেমনে কি ভাই?
শাফিন রেখাটা যেন কল this.
রাব্বো সাকিব ভাই, এখন যে আপনি টিকটকার কিন্তু দেখি এটা কেমনে কি কন?
এটা দিছে একজনে।
যে দিছে তে টিকটকার।
না,
আর আপনার প্রতিবন্ধী
হ্যাঁ, যে দিছে একটু ভালো ছেলে দিছে।
কে রে?
কেডা টিকটক সেলিব্রিটি?
কে রে?
তাইলে
ফেসবুক ফেসবুকে কথা বলবো
নাকি ওই যে ওই যে ইয়া নো ইয়া দশ পাড়ার সেই সেলিব্রিটি
ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর।
না না, এটা হচ্ছে ডিকি ইব্রাহিম, চিনো?
হইতে পারে আপনার গুরু ঢুকছে আপনার। ও মাই গড, ও মাই গড,
ওই খাইছে।
ডিকি ইব্রাহিম ডিকি স্কোয়াডের একজন মেম্বার। হ্যাঁ, দিছে।
নাকি আপনার ভাই ব্লগটা কোন কোন পেজে আপলোড হইব?
এমনকি তুমি S K C M zero point two
মনে আছে সাসপেন্সারও সাইজ খাওয়ার একটা দিস ইটানি সাইডা
ইউটিউবে ইউটিউবে এই যে এখন দাগ দাগ দেওয়া আছে না,
হ্যাঁ, ইতিহাস ইতিহাস ভাই, ইতিহাস।
তিন তিন তিনশো ফিট তিনশো ফিট যাইয়া ওই কি জানি সাসপেনশন পাওয়ার কাজ ছেড়ে দিছে। এরপরে এরপর ইতিহাস।
কন্ট্রোল রাখতে পারি নাই গাইস, সাবি নাই।
এমন কন্ট্রোল ক্লিয়ার রাখতে না, নিজের ভিতরে এত কনফিডেন্স, ওভার কনফিডেন্স কেন যে আমি একটা জিনিস দেখে আউট অফ কন্ট্রোল হয়ে যাবো।
সেই সময় তুই কই আছিলি?
সেই সময় আমি তো আমার ফ্রেন্ড কি হইছে?
দুই হাত দু
ল ল ল।
না ওই আমার বিশ টাকা দাও, আমি বাসায় যেয়ে দিতেছি।
কি লেবা? হ্যাঁ, তুমি খাওয়াবে আমি বিশটা তুমি খেয়ে
না আব্বুর লেগে রুটি নিবো আর কি, বাসায় যেয়ে দিতেছি।
সাকিব, তুমি একা একা খাইতেছো?
হ্যাঁ
কি কইতাম চাষি, তোমার লুকে খাইতাম, তুমি দেখ খেলাইছো, দেখ তুমি
মানে অত্যাত্তে খাইলে হইব,
একটা
দেখছো না অত্যাত্তে খাই লইতেছে না। তুমি খাও, আমি খাইনি, বলা আমি বুঝিনি।
মা
মজা আছে, খাও খাও।
পরাটা।
মানে এটার বিল কি তুমি দিবা?
হুম, তুমি দিবে ফিরে জিনিস না,
আমি দিতাম আমার তো স্বামী নেই কোনো পঞ্চাশ তিন জায়গা।
আমি কি জানি সাবিন না খাওয়া যায়, সাবিনে দিব, আমার বাড়া করে আনছে না।
তুমি আনো বইয়া থাও, আমরা যাই গা।
তো গাইস আমি ওর ঘটনা একদম ক্লিয়ার করে দিতেছি আপনাদেরকে এখন। তো আমাদের এই প্রাণপ্রিয় ছোট ভাই, আমাদের সাক্কু ছোট ভাই, তো আমাদের সাথে তিনশো ফিট গেছিল, ক্যামেরার দিকে ক্যামেরার দিকে তিনশো ফিট গেছিল ক্যামেরার দিকে।
এটাই কইছি তো।
তো তিনশো ফিট যাওয়ার পর আমরা সবাই একটু ঘুরতে গেছিলাম, ঘুরার ঘুরছি, উরুস তুরুস ঘুরছি, বিন্দাস ঘুরছি। এখন ফেরার সময় আমি আমার ফ্রেন্ডের সাথে সামনে আসছিলাম, ওই সিয়াম ভাই আর সাকিব ভাই একসাথে। তো এখন তিনশো ফিটের মধ্যে একটা বাইক গেছে, আমার বন্ধু উকি দেখে পুকি হয়ে গেছে। এই হচ্ছে ওর ঘটনা, নিজেকে কন্ট্রোল করতে পারে না।
বাইকের ভিতরে কি আসিল সাকিব? বাইকের ভিতরে কি আসিল?
ভাই?
ওই যে বললাম উকি দেখে ও পুকি হয়ে গেছে।
তা তিনশো ফুট যায় গেলি মানুষ অনেক কিছু দেখতে যায়।
হ্যাঁ
আমি সাইকেল চালাতে রানিং রানিং একটা বাইকের ভিতরে দিই মাইয়া, তারপর বাইক টান দিছে।
এনজয়মেন্ট এনজয়মেন্ট করতে গিয়ে
টিয়া দাও, টিয়া দাও, টিয়া দাও,
আর কি বলবো, আর কিছু বলার নেই আমার।
ওই যে একটু পর পর এক একটা খায় কি নুডলস লইছ
তো এইটা কি দিব নাকি মাগো?
যা টিয়া তো বিশ টিয়া, বিশ টিয়া, বিশ টিয়া, বিশ টিয়া ফিরি।
বৃষ্টি মিষ্টি আমরা দিতাম না।
তুমি? তুমি থাও এন, তোমার টিয়া তুমি দিবা। কি সাকিব?
ঠিক আছে, এটা টিকটকারের কোনো খাওয়া খাওয়াই নেই ভাই।
সাকিব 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 ওয়ান, সাকিব টু। হ্যাঁ, টিকটকের কখনো খাওয়ান মান।
টিকটকারের প্রতিবন্ধী হয়, যত খাওয়ার প্রতিবন্ধী,
এটা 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 কি হচ্ছে? এটা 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 কি হচ্ছে?
তুমি
প্রতিবন্ধী যত
এটা
যদি এটা না পড়তা, এটা না পড়তা তাইলে দিতাম।
প্রতিবন্ধী। হ্যাঁ ঠিক আছে,
বাঙালি সিক্স প্যাক।
এখন এটাও খুললা লাও।
আচ্ছা চলো চলো চলো।
লইছো নুডলস? ওকে ওকে, আজকে শাফিনের বাসায় যায় দেখইব।
Sauce sauce sauce.
হ্যাঁ
Okay guys, sauce
হুম,
নিচেরটাও খুললা লাও। যদি নিচেরটা যদি নিচেরটা খুললা শোনো, যদি নিচেরটা খুললা শাফিন গো বাসা পর্যন্ত যাইতারো, তোমার লাগে গিফট আছে, সারপ্রাইজ গিফট।
sauce.
গাইস সাকিব ভাই নিচে কিছু করে নাই।
একটা না, রাত রাত্রে একটা হলো।
না অনে অনে তুমি এখন এ শাফিন এখন চ্যালেঞ্জ, সাকিব রে চ্যালেঞ্জ, যদি নিচেরটা খুললা যাইতে পারো তোমার লাগে বড় একটা গিফট আছে, যাও।
একখানে
তুমি যাইবা নি, যাও পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তুমি কয় তুমি কয়দিন পরে সাইকেল আপডেট করবা না? হ্যাঁ অন্য কয়দিন পরে সাইকেল আপডেট করবা না? তোমার লাগে ফ্রেম গিফট দিব আমি, যাও।
তুমি যদি আনতে যদি বাস পার করে তারো
প্রেম গিফট দিব
ভাই
পঞ্চাশ হাজার, ডাইরেক্ট
আমি আপনার, প্রেম গিফট
ফ্রেমের কথা বলছে,
পঞ্চাশ হাজার,
দিব
ফ্রেমের কথা বলছে না,
ডাইরেক্ট পঞ্চাশ হাজার টাকা দিমু।
না
ফ্রেমের কথা বলছে।
এন থেকে পার করে যাইবা তুমি।
তাইলে তুমি হাইরা গেলা গা।
হ্যাঁ
বেটা, প্রেম গিফট দিব আপনার বেটা, প্রেম গিফট দিব না।
আমি হারতে রাজি আছি, হারতে হয়, হাইরা তো জিততে হয়, বুঝো না?
আমি
খালি সবসময় জিতলে হইব।
হ্যাঁ তাইলে তুমি হাইরা গেলা, সরো যাও। এত বড় একটা অফার দিলাম, সাকিবে মানলো না। রাত্রে কয়টা বাজে? নয়টা বাজে। এখন শাফিন গো বাসা যাইতেছি সাইকেল আমি আর সাকিব। শাফিন নাই, শাফিন গেছে গা।
শাফিনে গায়েব হইয়া গেছে, কি আর বলবো গাইস, আমার এমনি তো প্লাস্টারে দেখা যাইতো না।
কালু কালু ফ্লাশ ছাড়া দেওয়া না।
আজকে শাফিন গো বাসা হামলা দিতেছি, কারণ শাফিন গো বাসাত কেউ নাই। সেই মস্তি হবে, সেই মস্তি হবে শাফিন।
অ্যাটাক হবে
হ্যাঁ আজকে
আজকে গাইস, আপনাদেরকে দেখাবো কিভাবে ছোট ছেলেদেররা, আরে ছোট ছেলেদেরকে বড় ভাইরা নষ্ট করে, সেই নিয়ে হচ্ছে আজকে আমাদের মূল ভিডিও।
না না শাফিন, আজকে তুমি যে নুডলস রান্দা খাওয়াইবা সকালে ঠিকঠাক তার মনে।
তো হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক থাকলে থাকলো, না ভাই না থাকলে নাই। আমি জিন্দিগিতে নুডলস রান্ধি নাই, বাট রান্দা খামই দিত আমাদের ভাই।
আয় হ্যাঁ, সাকিব কি কয়, সাকিব কি কয়? আয় হ্যাঁ, তাহলে তাহলে তো নুডলস খাওয়ান দিত না।
না ভাই, আমি দুপুরে সকালে আমি খাইছি এগারোটার দিক দিয়ে, আমার আমি নিজে রান্না করে নাস্তা করছি। মোটামুটি আমি এখনো পারফেক্ট আছি, একবারও ওয়াশরুমে যাইতে হয় নাই।
আমরা তো চার্জার মার্জার সব লইয়া করছি শাফিন গো বাসা, মানে সেই মস্তি হবে।
হ্যাঁ করে যেমন আমি এক সপ্তাহ দাওয়াত দিছি, হ্যাঁ হ্যাঁ এই প্রিপারেশন রয়েছে, সামনের দোকান দিক দিয়ে যাবো, সামনে গলিতে ঢুকবে।
ওকে,
হ্যাঁ এমন প্রিপারেশন রয়েছে যে আমি আমার আমার কোন একটা প্রোগ্রাম করতেছি বাসায়, হ্যাঁ ধাপার দিবেন না করছে ব্রেক
হ্যাঁ দোকান কি বন্ধ নেই?
এটা খোলাই আছে, এটা তুই
আচ্ছা আচ্ছা, শাফিন গো বাসার যায় একবারে দেওয়া হইতাছে।
হ্যাঁ হয়।
চলে আসছি শাফিনের বাসায়। শাফিন মুরগি পালো শাফিন, লাল লাল দিক দিয়ে রাখছো, হারাই যাবো দিকা। ওকে, এখন চিঙ্গালালা চিঙ্গালালা হু হু হু। কালুরে দেখা যায় না, আসলেই তো তোমার ফ্ল্যাশ ছাড়া দেখা যায় না
আমরা হোটেল আছে।
শাফিন, আসলে তোমার ফ্ল্যাশ ছাড়া দেখা যায় না। ফ্ল্যাশটা কি লাগাও ওই এদিক দিয়ে তোমার দেয়া যাবে না? না ভিত্তে আছে তোমার মতন আছে, ভিত্তে নাই। শাফিন রে যদি এমন চ্যালেঞ্জ ছিড়া যদি শাফিনে যাইতার, শাফিন যাইতার মানে তোমার একটা চ্যালেঞ্জ দিলে কি রিস্ক না তুমি? এই জন্যই নি তুমি হেডফোন নিয়ে আসছো, এই যে চার্জার হেডফোন সব নিয়ে আইছে।
আমার ব্যাগ তোমার কাছে, আমি ব্যাগ দিতে ভালো
এই যে হেডফোন লই আইছে, কি দেওয়ানোর লেগে হেডফোন লই আইছে দেখছো?
সতেরোশো টাকা দাম।
জানো নি কি দেখবো?
উনি আজকে উকি উকি পুকি দেখবেন।
উকি পুকি নাম দিছে উকি পুকি। এ দিও না, পাসওয়ার্ড দিও না, পাসওয়ার্ড দিলে উকি পুকি দেখে লেবো।
নষ্ট ছেলে পড়ে এরকমই না দিলে আমার ভাই ব্রাদারের সম্পর্ক নিয়ে টান দিবে দেওয়া লাগে।
এখন পরিবেশন করা। শাহিন নুডলস লইছে, কত বড় বলো করে লইছে কি মুড়ি খামো না, মুড়ি মুড়ি খামো না নুডলস খামো।
ও লাগো, ও বইলে
ও ভাই রে ভাই,
ও বাইরে ভাই,
প্যানন মেয়র গুছাইছে, শাহিনের হুগাইছে।
ও বাইরে ভাই,
শাহিন এখন কি এটার ভিতরে মুড়ির মতো খাইলাম, স্যুপ নুডলস বললে কাটা চামচ দেখায়।
কাটা খাবে কেউ
এখন এখন রিভিউ দিমু শাহিনে কেমন রাঁধছে।
চলবে কি?
বিসমিল্লাহ। মরিচ দিয়ে বললেছে আল্লাহ গলার যায় ধরে। সাকিব এত মরিচ দিছো গা, মরিচের ডিব্বাটা আছে না, পুরো মরিচের ডিব্বাটা দিয়ে লাইতে লইছিল।
হাঁসের হাসি খেতে সুন্দর, এটা হাসি খেতে পারবো, হাঁসের জাল এটা খেতে তুমি রান্না,
আহ শাহিনের নাম কিন্তু হাঁস রাখা হয়েছে, নিকনেম হাঁস।
তুমি রান্না। আমি কই তোমার এমন পানি না, পানি পানি থাকবো না, একটা লাশ আনা
তুমি তুমি রান্তা, তোমার রান্তা না করছো ওটা। স্যুপ নুডলস কি লাসা লাসা খায় মিয়া, এই যে এমন এমনই তো খায়।
স্যুপ নুডলস তো স্যুপ নুডলস না,
হ্যাঁ তা আমারটাতে টান দাও গা তুমি।
সবুজ খাইছি জীবনে,
এটা কি জানেন, থাই স্যুপ, থাই স্যুপ।
ওকে গাইজ, ভিডিওটা বেশি করতেছি না, আগে খাইয়া লই পরে ভিডিও করুন।
খাইছি।
এই আমি কই আমি কই এটা হইতাছে থাই নুডলস, ঠিক আছে? খাই হলো বিল্লা।
আন খাইয়া লি পরে পরে আগে খাও মিয়া, পরে ফ্রেম করো।
খান খান খান
ওকে ওকে, আগে খাই তারপরে তারপরে হইছে ভিডিও। আর খাওয়া আগে ভিডিও কর।
গাইস, দাউদকান্দি সাইক্লিস্টের আমরা সকল মেম্বার কিন্তু একটা ফ্যামিলির মতন। গাইস, আপনার এখন এমনি কেউ ফেস ও ডিম ডিম লাগা, ডিম ডিম লাগা,
কয় কি ডিম দিবে নাই গা, কি ও এই ডিম দি নাই গা।
ডিম ডিম পারাপারি করে নেগা, ডিম ডিম লাগা, ডিম ডিম লাগা।
ওই যে আন্দা না আরেকজন আইতাছে, আমি যুদ্ধ করতেছি, আন্দা আরেকজন আইতাছে। কি না
তো সাকিব ভাই কইতাছে, সাকিব ভাই মেম্বার, হ্যাঁ অ্যাডমিন, আর আমি মডারেটর। তো তবু আমরা একটা ফ্যামিলির মতন দেখছি, এই একসাথে বসে সবাই খাইতে পছন্দ করি। মাইতে এটা গরুর লাইন ডাকছে, এটা কি হলো?
সম মানি না সাবিন, তুমি কথাই না চামিচ লইছো, আম করে কুদ্দুরা কুদ্দুরা চামিচ লো।
ওই সব হ্যাঁ তো কম উঠে আমার ডাক।
তুমি উঠাইলে না উঠতো, তুমি ডাইল লই না চামিচ লইছো। বৈষম্যকে মানন যায় সাবিন কও, এত কুদ্দুর উঠে ওই তো উঠে না, তুমি গুতা দিলে ওই তো কুদ্দুর ইচ্ছা জায়গা। বৈষম্য মানো সাকিব, এই বৈষম্য আন্দোলন আমি নামে যাবো কিন্তু সাবিন তোমরা ঘরের সামনে। কি ও কিলা
আপনার খান। এর আসে মজা লাগে, তোমার খাবে ভালো কিন্তু কত তোমার খাবে।
খাইতে দাও। শেষ সোনার বাংলাদেশ। এই যে একজন হইয়া ফিরিত করা শুরু করে দিয়েছে। সাবিন লুঙ্গি পরে লাইছে। কেউ সাবিন ঘুমাই যাবো গা। ওকে ওকে।
ওরে গাইস, এই রাইত করে দেখেন কই উড়ামো, এইটা সাদ উড়ামো। তো কেমন উঠমো আইএন দেখি, আইও দেখি।
Let's go, দেখি এই সর্দি কেমন উঠে। একটা সর দেখছেন, মানে একটা ভুতুরে ভুতুরে একটা বাইক দেয় রাত্রে, এত অনেক রাত হয়ে গেছে, বর্তমানে এগারোটার মতন বাজে মাত্র। তো অনেকজনের কাছে অনেক রাত্রে, কিন্তু আঙ্গো কাছে একদম মাত্র এগারোটা বাজেই। তো এই বিল্ডিং এই বিল্ডিং এর ছাদে আমার মেইন কারণ হইতেছে কোনটা আমি বুঝাই।
তাদের খেলাধুলা দেখা
এদিকে হইতেছে নদী, আর এদিকে চাইবেন জঙ্গল টাইপের শুধুমাত্র গাছ আর গাছ, আর এদিকে চাইবেন শুধু বিল্ডিং। তো গাইস এখন আমরা সবাই রুমে যাচ্ছি। আর এই দেখতেছেন বর্তমান বাজতেছে বেশি না, বারোটার কাছাকাছি। তো এই বিল্ডিংটা আপনার ঘরে একটা সারপ্রাইজ দিমু, দেখে আবার ডরেন না, যারা দুর্বল তারা একটু বুঝে না দেখেন। তো গাইস চলে এসেছি আমাদের বিল্ডিং এর ছাদে। এইও এইও তো গাইস একটা জিনিস দেখাই আপনাদেরকে, ওই দেখেন এদিকে, কেউ ডরেন না, বাট বাট কেউ ডরেন না। এই দেখেন, এই দেখেন, এটা যদি হঠাৎ কেউ আমার এদিকে থেকে ঢুকে না, হঠাৎ দিকে যদি এদিকে লোক যায়, তাহলে তার <laughs> মানে কেমন লাগবো ভাই? আপনি কোন কেমন লাগছে এটা প্রথম দেখা?
ডাইনে কোনো হইতে চাই দিই।
মূলত আমার এমনিতেই আমার খুব ভয়, আমার সামনে আমার লগে অনেক কিছু করছে। তো হঠাৎ আমি সিঁড়িতে উঠটা গেটে ইয়াতে বাড়িয়া ডাইরেক্ট আমার ডাইন সাইডে চোখ গেছে, এমন বোঝা যাচ্ছে যে কেউ দাঁড়া রয়েছে। আমার বুকটা এমন একটা পার মারছে যা বলার বাইরে। লগে আবার ঢুকেছে, ঢুকার পরে আমি সেমটা করলাম বাম দিকে দেখো, তাই দেখি মশারি।
আচ্ছা এদিকে এদিকে ফ্ল্যাশ মারেন, আমি এদিকে একটু দেখাই, ফ্ল্যাশ মারেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমার এদিকে ঢোকার পর ওইদিকে কেমন লাগে। তো এইতেছে আমার বিল্ডিং, তো এই আমি ঢুকলাম, এই দেখেন সাকিব ভাইরে কিন্তু দেখা যাইতেছে না, বাট এই জিনিসটা একটু ক্লিয়ারলি দেখা যাইতেছে, হালকা বোঝা যাইতেছে। তো আমরা আস্তে আস্তে কাছে গেলে মনে করেন যে এই জিনিসটা একটু ক্লিয়ার হয়। তো আমি মজা করার লেগে অবশ্যই এই জিনিসটা করে যাই ভাই ব্রাদার লগে। তো চলেন আল্লাহ হাফেজ, ব্লগ এই পর্যন্তই থাকলো সিয়াম ভাইয়ের। আমি সিয়াম ভাইয়ের ব্লগে আমি সিয়াম ভাইয়ের ব্লগ এন্ড করতেছি।
নেক্সট ভিডিওতে দেখা হবে।
তো আল্লাহ হাফেজ।